সিঙ্গাপুর নয়, বিশ্বের সেরা বিমানবন্দর এখন কাতারে। টানা কয়েক বছর ধরেই বিশ্বের সেরা বিমানবন্দরের খেতাব ধরে রেখেছিল Singapore এর চাঙ্গি বিমানবন্দর। তবে বিমানবন্দরটি এবার আগের অবস্থানে হারিয়েছে। সে জায়গা দখল করে নিয়েছে কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর। গত কয়েক বছর ধরে বিশ্বের সেরা বিমানবন্দরের তকমা নিয়ে দোহার হামাদ বিমানবন্দর ও Singapore এর চাঙ্গি বিমানবন্দরের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা চলছে। চলতি বছর SKYTRAX ওয়ার্ল্ড এয়ারপোর্ট অ্যাওয়ার্ডের তালিকায় Singapore এর চাঙ্গি বিমানবন্দরের অবস্থান এখন দ্বিতীয়। গতবার দ্বিতীয় অবস্থানে ছিল হামাদ বিমানবন্দর। SKYTRAX ওয়ার্ল্ড এয়ারপোর্ট অ্যাওয়ার্ডের তালিকায় এশিয়ার আরেক বিমানবন্দর দক্ষিণ কোরিয়ার সিউল ইনচিউন রয়েছে তৃতীয় অবস্থানে। একই সঙ্গে এটি বিশ্বের সবচেয়ে পরিবার বান্ধব বিমানবন্দরের খেতাব পেয়েছে। চতুর্থ ও পঞ্চম অবস্থানে রয়েছে যথাক্রমে টোকিওর হানেদা ও নারিতা বিমানবন্দর। তবে যুক্তরাষ্ট্রের কোনো বিমানবন্দর তালিকার শীর্ষ অবস্থানে জায়গা পায়নি। যদিও এক্ষেত্রে ইউরোপের অবস্থান আগের মতোই শক্তিশালী রয়েছে। শীর্ষ 10-এর মধ্যে রয়েছে প্যারিসের Charles de Gaulle, Munich, Zurich ও ইস্তাম্বুল বিমানবন্দর।